এখন বাজে সকাল 9টা। বাইরের ওয়েদারটা দেখে একটু মনে হচ্ছে না 9টা বাজে, পুরো কুয়াশায় ঢাকা চারিপাশ। আর মাসির বাড়ির চারিদিকটা এরকম ঠিক। আর এইটা হলো মাসির বাড়ি, এই যে মাসিদের গাড়ি। এইটা খুব মুরগির খড়, এদিকে আছে দুখানা মুরগি। এই যে দেখো মুরগি আছে এখানটায়, এই একটা মুরগির খড় আর ওই একটা মুরগির খড়, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর এদিকে চারিদিকে শুধু মাঠ আর মাঠ আর সর্ষে বাগান। আর আমি হাতে ব্রাশ নিয়ে সকাল সকাল আজকে তোমাদের সামনে। Good morning, welcome back to my channel. আমি মাম্পি, আর mampi real daily ব্লগসের চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর welcome জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমি ভালো আছি। আজ হচ্ছে শনিবার, 13 তারিখ, 13 জানুয়ারি। তো একটু আগে ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে একটু চোখ মুখ আগে জল দিয়ে হাতে এখন ব্রাশ নিয়ে দাঁড়িয়ে পড়েছি, ব্রাশ করব। তো আজকে আমাদের এক জায়গায় যাওয়ার প্রোগ্রাম আছে, কোথায় যাওয়ার প্রোগ্রাম আছে, কারা কারা যাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদেরও ভিডিওটা খুব ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর বাইরের কুয়াশা এখনও কাটেনি, সকাল 9টা বাজে, একদম ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। আর চারিদিকে সর্ষে বাগান বলে এত সুন্দর লাগছে, দেখো পুরো কুয়াশায় ঢাকা। তো চলো ব্রাশটাকে করে নিই ঝটপট করে, তারপরে পরে আবার আসছি।
ফাইনালি এদিকে দেখো চা করে মাসি রেডি করে ফেলেছে, এখন চা খাবো বিস্কুট দিয়ে। আর মাসি কত কিছু দিয়েছে, চাল ভাজা, চানাচুর, এত কিছু তো আমরা সকালে খাই না। তো চলো চাটা খেয়ে ঝটপট করে স্নানটা সেরে নিয়ে রেডি হতে হবে তাড়াতাড়ি করে।
তো ফাইনালি চাটা খেয়ে মাসির ঘরটা একটু ঝাড় দিলাম। মাসির কাজের বউ আছে, তো একটু এখনও আসেনি, তো আমি মাসির ঘরটা যেহেতু একটু ঝাড়টা দিয়ে তারপরে স্নান করে এখন একটু রোদে এসে দাঁড়ালাম। এখনও রেডি হইনি, তো আস্তে আস্তে রেডি হব। এখনও মাসি গেছে একটু কাজে, ভাইকে নিয়ে, ছোটো ভাইকে নিয়ে একটু অফিসিয়াল কাজ আছে সেখানে গেছে। আর বরমশাই গাড়ি মুছলো, ও গাড়ি মুছে টুছে এখন স্নানে যাবে। আর ভাই আর এক দেওর, সেও তার গাড়ি আছে, দুটো ফোর হুইলার আছে, তো সেটাই পরিষ্কার পরিচ্ছন্ন করলো, স্টার্ট দিল। তো ও আস্তে আস্তে রেডি হবে, সবাই রেডি হব। এখন 10টা মতন বাজে। তো আর ট্যাঙ্কির জল দিয়ে স্নান করেছি, সেরকম কিন্তু ঠান্ডা অবশ্য লাগেনি, হালকা হালকা একটু লেগেছে। গায়ে যেহেতু একটা গরম গরম ভাব আছে সেহেতু ঠান্ডা অতটা লাগে না। তো একটু রোদে দাঁড়িয়ে নিলাম, নিয়ে এখন আস্তে আস্তে তারপর গিয়ে রেডি হব। তো রেডি টেডি হয়ে আবার তোমাদের সামনে আসছি।
অনেক অনেক
কে?
তারা তুই তুলতে থাক। এখনো কোট মরে।
তো ঈশ্বরের নাম নিয়ে আর কি আমরা বেরিয়ে পড়লাম ঝটপট করে বাড়ি থেকেই। এখনও আর এক মাসি আসবে, তার মেয়ে আসবে, তো দেখা যাক কখন আসে। আর যে রাস্তায় বেরিয়ে পড়েছি তার মধ্যে আবার সামনে একটা গাড়ি, তো এখন দাঁড়িয়ে রয়েছি খানিকক্ষণ, তারপরে আবারও রওনা দেব ঈশ্বরের নাম নিয়ে। চলো দেখা যাক তোমাদের সাথে কতটা কি শেয়ার করতে পারি। আর যাচ্ছি হচ্ছে মায়াপুর, সেটা সবথেকে বড় ব্যাপার। আমার অনেক দিনের ইচ্ছা ছিল মায়াপুর যাব। তো রাস্তায় এসে একটু টিফিন করলাম, সকালে রুটি আর সবজি একটা পাঁচমেশালি তরকারি দিয়ে, তরকারিটা বেশ সুন্দর ছিল। তো এখান থেকে খাওয়া দাওয়া করেই তারপরে আর কি আমরা বেরিয়ে পড়ব মায়াপুরের উদ্দেশ্যে। তো ওইদিকে সব মাসিরা বসেছি আমরা সামনে, ওই যার এক মাসি আছে সামনে, তার মেয়ে আছে আর নাতনি আছে, পেছনে মেসো আর ভাই। তো চলো মায়াপুর যাই আর সবার সাথে সবটুকু শেয়ার করব। আমার অনেক দিনের ইচ্ছা ছিল মায়াপুর যাব, তো সেই একটা স্বপ্ন বা আশা সব কিছু আমার পূর্ণ হলো। এটা খুশিতে খুব খুশি। আর সবার সাথে যাওয়ার মজাটাই তো আলাদা। তো চারিদিকে পরিবেশ এত সুন্দর ছিল, এত মনোরম ছিল, কি বলবো, মানে ওয়েদারটাও খুব ভালো ছিল। প্রথমে তো সকালবেলা উঠে তোমাদেরকে ওয়েদারটা দেখালাম, এত জঘন্য ওয়েদার ছিল। তারপরে যাই হোক, দিনের শুরুতে ওয়েদারটা খারাপ হলেও মাঝপথে বেশ সুন্দর ওয়েদার হয়েছে, সেটাই তোমাদের সাথে আর কি শেয়ার করেছি। তো চলো যেতে যেতে তোমাদের যতটা পারি সব কিছু আর কি শেয়ার করব তোমাদের সাথে। সবাই মিলে মায়াপুরে আর কি পৌঁছে গেছি। এখন যাব হচ্ছে মন্দিরের দিকটা, এই যে গাড়ি এখানে পার্কিং করা।
না তা দেখাবো কেন বাবা, ব্যাগ খোলা হবে না, ব্যাগ নিতে পারো, ব্যাগ খোলা হবে না।
ওদের বয়স্ক মানুষগুলো নিয়ে আয় তোমরা। শ্যামলী, সুমিত্রা, অনেক হাঁটতে হবে, এখনো অনেক কিছু আছে দেখার।
তাই।
কি হলো, আমাকে এই গোলুর হাত ছাড়িস রে। হ্যাঁ গোলু,
ওই দেখ গোলু বললে তাকাল।
গোলু।
মায়াপুরের মন্দিরটা তোমাদেরকে যতটুকু পেরেছি দেখালাম। এখনও কাজ হচ্ছে আর আমরা পুরোটা অবশ্য ঘুরতে পারিনি। তো অনেক দিন পর গরুর গাড়ি দেখছি। হ্যাঁ, টিভিতে ফোনে তো দেখি, কিন্তু সামনাসামনি গরু যে মানুষকে টেনে নিয়ে যায় গাড়িতে করে, সেটা আমি ফার্স্ট টাইম দেখলাম। গরু লাঙল টানে জানতাম, কিন্তু এই যে মানুষ টানা গরুর গাড়ি, এটা আমি ফার্স্ট টাইম আমার চোখের সামনে মানে বাস্তবে দেখলাম। সত্যি দারুণ লাগলো। আর এই ভাই সব কিছু চেনে। এই ভাই হচ্ছে আমার মাসির ছেলে হয়, মাসি শাশুড়ির ছেলে হয়, মানে আমার দেওর হয়। যাই হোক, ও সব কিছু আর কি দেখাচ্ছিলো ঘুরে ঘুরে। তো আমরা চলে এসেছি ফাইনালি গোয়াল ঘর, যেটা মানে মায়াপুরের মেন খুব সুন্দর জায়গা। আমার খুব ভালো লেগেছে। এখানে অনেক অনেক গরু দেখলাম, আর এত বড় বড় গরু সত্যি আমি বিশ্বাস করতে পারছি না যে সত্যি এত বড় বড় গরু হয়। আর গরু বড় হওয়ার থেকেও শিংগুলো তো মারাত্মক এক একটা সাইজ।
চলো।
তো সেগুলোকে কী বলবো। তো চলো তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি।
গরুও ফটো তোলে না।
এটা হচ্ছে নিতাই কুটির, এখানে লোক যারা দূর দূর থেকে আসে আর কি তারা থাকে। তো সেই জায়গাটা আমি একটু ঘুরে দেখে আসলাম। ওরা ওখান থেকে এখনও আসতে পারিনি হেঁটে, তো আমি আর বরমশাই আর মেশো চলে এসেছিলাম বলে আমরা এদিকটা একটু ঘুরে টুরে আর কি দেখে নিলাম পরিবেশটা কীরকম কী। সত্যি খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো জায়গা, খুবই ভালো লাগলো। নেক্সট টাইম আসলে আরও তোমাদের সাথে ঘুরিয়ে সব কিছু শেয়ার করব। সবথেকে বড় যেটা হচ্ছে আমরা ভেতরে কিন্তু ভোগ খাইনি, আমরা বাইরেই খাবার দাবারটা খেয়েছি। ভেতরে একটার মধ্যে খাবার দাওয়া হয়ে যায়, আর আমরা আস্তে আস্তে 2টো 2:30 করে ফেলেছিলাম, তো তার জন্য আর কি দেরি হয়ে গেছে। তো চলো ঘুরে তোমাদেরকে আরেকটু যতটা পারি তোমাদের সাথে শেয়ার করি। মন্দির থেকে বেরিয়ে খাওয়া দাওয়া সেরে এখন যাচ্ছি হচ্ছে মায়াপুর ঘাটে। ওখান থেকে একটু নবদ্বীপ যাওয়ার ইচ্ছা আছে, দেখি কতটা কি হয়, আর তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর কীরকম লাগলো অবশ্য সেটা তোমরা কমেন্ট বক্সে জানাতে একদমই কিন্তু ভুলো না। তো এখান থেকে আমরা ফেরিঘাট এসে গেছি, আর চারিদিকে দেখো এত দোকানপাট, এত দোকানপাট কি বলবো, জিনিসের দাম কিন্তু খুবই বেশি। মানে যেই জিনিস আমাদের এখানে 50 টাকা সেটা ওখানে হবে 70-80 টাকা এরকম। তো যাক, কিছু সেরকম কেনাকাটা আমরা করিনি, আর কি কিনবো বলো, যা কিছু এখানে আছে সেই ওখানেও একই জিনিস বয়ে আনার তো কোনো মানেই হয় না। তো এখান থেকে এখন ভাই টিকিট কাটছে, আমরা যাবো হচ্ছে নবদ্বীপ। তো ফার্স্ট টাইম আমি ফেরিঘাট চড়বো, আমি এর আগে কখনোই মানে লঞ্চে উঠিনি বলতে পারো, কোনো দিনই উঠিনি। এত বড় বয়স হয়ে গেছে আজকে 27-28 বছর বয়সে কখনোই লঞ্চে উঠিনি, ফার্স্ট টাইম লঞ্চে উঠবো। আর এতটা এক্সাইটমেন্ট ছিলাম আমি, মানে এরকমভাবে যাব জলের মধ্যে দিয়ে, আমার খুব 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 ভালো লাগছিলো।
বিহান কই বসেছে? মিষ্টু দেখ, এটা খেয়ে দেখ কেমন। এখানে আছি, জল দেখবি আর। ডুবে আসবি কি? জল দেখবি, দেখি ভালো।
ওটো ওটো উপরে ওটো।
টাকগুলো দিও না।
ফাইনালি আমরা নবদ্বীপ মানে ফেরিঘাটে পৌঁছে গেছি। আর এখানে দুটো নদী কিন্তু একসাথে হয়েছে, এক হলো গঙ্গা আর ভাগীরথী, দুটো নদী একসাথে সংযোগ হয়েছে। সেই জায়গাটা এত সুন্দর লাগে, গঙ্গার জল ঘোলা ঘোলা আর ভাগীরথীর জল নীল। তো দুটো জল কিন্তু একসাথে কখনোই মিক্সড খায় না। তো সেটা তো ক্যামেরায় তোমাদের সাথে ভালোভাবে স্পষ্টভাবে বোঝানো যাবে না। আর এখানে দেখো ভাইয়ের আমি দাঁড়িয়ে আছি, অনেকটা বিকাল হয়ে গেছিলো, 4:30 মতন বেজে গেছিলো, সেরকমভাবে কোথাও ঘুরিনি। শুধু এক জায়গায় গিয়ে আমরা একটু মিষ্টি আর দই নিয়েছি। প্রথমে একটু কাঁচাগোল্লা খেয়ে নিয়েছি, তারপরে নবদ্বীপের দই নিলাম। তো তোমরা যারা নবদ্বীপ থাকো তারা তো নিশ্চয়ই জানো নবদ্বীপের দই মানে ফেমাস দই, আর সত্যি খুবই ভালো, খুবই সুন্দর। তো তারপরে আমরা আবারও লঞ্চে ধরে নদীর এপারে চলে আসি, মানে মায়াপুর। আর এই যে এখন যাচ্ছে সূর্য অস্ত, আর আমরা একদম সামনেই দাঁড়িয়েছিলাম, এত সুন্দর প্রকৃতির দৃশ্য। আর এই যে নৌকাগুলো যাচ্ছে, এগুলোর ছোট লঞ্চ মানে বোট যেগুলোকে বলে সেইগুলো। তো ওই পাশ থেকে একটা যাচ্ছে আর এই পাশ থেকে একটা আসছে, এরকমভাবেই মানে বারে বারেই হচ্ছে। হয়তো কটা পর্যন্ত হয় আমি জানি না, তোমরা যারা নবদ্বীপ থাকো তারা প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানিও যে কটা পর্যন্ত এই লঞ্চ বা নৌকা যাওয়া আসা পারাপার করে, এটা আমাদের জানা নেই। তো খুবই সারাদিনটা ভালোভাবেই কাটালাম, সবার সাথে বেশ আনন্দ মজা হই হুল্লোড় করে কাটলো। হ্যাঁ, ভালোভাবে সেভাবে ঘুরতে পারিনি, মানে একটু লেট করে আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম, আর একটু আগে বেরোলে হয়তো খুব ভালো হতো, তার জন্য পুরোটা সুন্দরভাবে ঘুরতে পারিনি। নেক্সট টাইম গেলে অনেকটা সকাল সকাল যাওয়ার চেষ্টা করব আর সুন্দরভাবে ঘুরে তোমাদেরকেও পুরোটা দেখিয়ে দেখানোর চেষ্টা আর কি করব। আর তোমরা যারা মায়াপুর ঘুরেছো তারা তো জানো মায়াপুরটা সত্যি এই যে দুটো নদী দেখো একসাথে হয়েছে, এই যে একটা জল ঘোলা আর একটা জল নীল, মানে গঙ্গা আর ভাগীরথী, এখান থেকেই দুটো একসাথে আর কি হচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। সবাইকে জানাই বিদায়, টাটা।